Hello everyone, welcome back to my another vlog. এখন আমরা যাচ্ছি ফাইনালি কাশ্মীরের স্বর্গে, সত্যিই স্বর্গ। যাই হোক, গুলমার্গে আমরা যে গন্ডোলা রাইডিং করছি সেটার মধ্যে ফেজ ওয়ানে যাবো ফার্স্টে। ফেজ টুতে হলো আসল স্বর্গ। তো ফেজ ওয়ানের জন্য আমরা গন্ডোলা রাইডে উঠে গেছি। ফেজ ওয়ানে যেতে বেশিক্ষণ সময় লাগেনি, চলে এসেছি আমরা ফেজ ওয়ানে। ফেজ ওয়ানে নামতে না নামতেই সত্যি বলছি প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, পুরোটা বরফ ছিল। আর বরফগুলি এত স্লিপারি ছিল কি বলবো। যাই হোক, নেমে গেছি। নেমে ফার্স্টে খেয়ে নিয়েছিলাম ঝালমুড়ি। ফেজ ওয়ানটা অনেকটা ঠিক এরকম, মানে বরফ আছে, মানুষজনও প্রচুর আছে, কিন্তু আসল রহস্য হলো ফেজ টুতে। সেই জন্য দেরি না করে লাইনে দাঁড়িয়ে গেছিলাম ফেজ টুতে যাওয়ার জন্য। আবার গন্ডোলা রাইড করতে হবে, এই এত বড় লাইন। যাই হোক, দাঁড়িয়ে গেছি লাইনে। অনেকক্ষণ দাঁড়ানোর পর চলে এলো আমাদের এই রাইডটা, মানে ফেজ টুতে যাওয়ার জন্য। উঠে গেছি রাইডে। আর সত্যি ফেজ ওয়ান থেকে যত আমরা আগাচ্ছিলাম খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। মানে গন্ডোলা রাইডের যে ভিতরের যে কাজগুলো আছে এগুলো এতটাও পরিষ্কার নয়, কিন্তু তাতেও এত সুন্দর লাগছিল কি বলবো। এই নিচেরটা এখনো ফেজ ওয়ান, আমরা আস্তে আস্তে ফেজ টুতে যাচ্ছি, যেটা হলো সবচাইতে উপরে, মানে বলতে গেলে আকাশ ছোঁয়া। চলে এসেছি। এই হলো ফেজ টু, যাকে বলা হয় কাশ্মীরের স্বর্গ। জাস্ট ওয়াও, সত্যি যখন আমরা নামলাম রাইড থেকে পুরো থমকে গেলাম, এত সুন্দর, এত সুন্দর। ফেজ টুতে আমরা বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ থেকেই বেরিয়ে গেছিলাম কিছু ফটো টটো তুলে। ফেজ ওয়ানে গিয়ে আমরা একটু রিল শ্যুট করব, তারপর ভিডিও করব, ফটো তুলবো, এসব করবো, সেই জন্য আমরা চলে গিয়েছিলাম ফেজ ওয়ানে। ফেজ ওয়ানে যাওয়ার জন্য যে লাইন ধরতে হবে গন্ডোলা রাইডের জন্য, তাতে দেখি কত পরিমাণ বরফ, পুরো রুমটা বরফে ভর্তি, টিকিট কাউন্টার। যাই হোক, উঠে গেছি। এই দেখো উপর থেকে কি সুন্দর লাগছে। আমরা কিন্তু এখন ফেজ ওয়ানে নামছি আবার।
আর এই ফেজ টু থেকে ফেজ ওয়ানে নামতেই মাঝ রাস্তায় চলে গেল কারেন্ট, আর এটা থেমে গেল। যাই হোক, মিনিমাম সেভেন থেকে এইট মিনিটের মতো কারেন্ট ছিল না। তারপর কারেন্ট চলে এসেছিলো, আমরা নিচে নেমে চলে এসেছিলাম। তারপর ফেজ ওয়ানে এসে আমরা কিছুটা লাঞ্চ টাঞ্চ করেছিলাম, সেখানে লাঞ্চ করেই আর দেরি করিনি, আবার গন্ডোলা রাইড ধরে আমরা চলে এসেছি ফেজ ওয়ান থেকে একদম নিচে। আসার সময় এই রাইডটা নিয়েছিলাম, ওই পেছনে কাঠের থাকে আর একটা লোক টানে এরকম। নেক্সট দেখা হবে নেক্সট ব্লগে, আজকে এতটুকুই।